হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবার পড়ার গতি অনেক ভালো আছে। আপনাদের গতিকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি আজ হাজির হয়েছি। আসলে কাউকে পড়তে দেখলে নিজেরও পড়তে ইচ্ছা করে। আমার যখন ডাল ফিল লাগে, পড়তে ইচ্ছা করে না, তখন আমি কারো না কারো ভিডিও দেখি, যাদের ভিডিও দেখতে আমার ভালো লাগে, আমি মোটিভেট হই। যাই হোক, আমার এই ক্ষুদ্র পৃথিবীতে আগত আমার নতুন পুরাতন সকল বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। বাই the way, পড়াশোনায় আসি। আমি ইউনিট এইটের বায়োডাইভার্সিটি অ্যান্ড ইকোলজি পড়ছি। তো সবার প্রথমেই আমি প্রশ্নগুলো বেছে নিলাম, যে প্রশ্নগুলো আমি মূলত পড়ব, কারণ আমি যদি গাইডের এক থেকে শেষ পর্যন্ত পড়তে যাই তাহলে আসলে মাথায় কিছুই থাকবে না শেষ পর্যন্ত। তাই সবার প্রথমে আমার বুঝতে হবে আমার কোনগুলো পড়তে হবে আর কোনগুলো বাদ দিতে হবে। এটা আসলে সব পরীক্ষা বা আপনার সব কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো কাজেই যান, যদি গোছানো আপনার না হয়ে থাকে, আপনি গোছানো প্রস্তুতি না নিয়ে থাকেন, তাহলে কোনোটাতেই আপনি আগাতে পারবেন না। এই টেকনিকটা আমি ফলো করি, আপনারা যদি উপকার পান তো এটা ফলো করতে পারেন। এটা আমার পক্ষ থেকে টিপস নাম্বার ওয়ান। যে সাবজেক্ট বা যে ইউনিট পড়তে যাবেন, আপনারা সবার প্রথমে ওই ইউনিটের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে তারপরে পড়তে যাবেন। টার্গেটটা ফিক্স করবেন যে আপনি কোনগুলো পড়বেন আর কোনগুলো আপাতত পরে পড়বেন বা বাদ দিবেন। মূলত টিপস দেওয়ার মতো এখনও কোনো যোগ্যতা অর্জন করতে পারিনি, তবুও আমি মনে করি যখন আমার অসুবিধা হচ্ছে অন্যদেরও হতে পারে, তাই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি যেহেতু বায়োলজি সাবজেক্ট নিয়ে পড়ছি, তো আমার একটা এক্সট্রা সমস্যা হচ্ছে চিত্র, আর সেটার জন্য একটু প্রবলেমে আছি। আমি চিত্র আঁকাতে খুবই কাঁচা। যাই হোক, আমি মূলত রেনেসা গাইড আর এইচএসসির প্রথম পত্র আর দ্বিতীয় পত্র গাজী আজমল স্যারের বই ফলো করছি। নাও কিচেন কলিং মি, যাচ্ছি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা। প্রিয় জায়গায় সময় কাটাতে খুবই ভালো লাগে।
আমের সিজন তো চলে যাচ্ছে, আর এবার আমের ফলন কেন জানি কম আমাদের এদিকে। আর আমরা সবসময় চেষ্টা করি বাসা থেকে আম কেনার জন্য। বাজারে আসলে অনেক রকম কেমিক্যাল দেয়, আর আমার মেয়েরা আম খেতে প্রচুর ভালোবাসে। এবার আমাদের ল্যাংড়া হিমসাগর গাছে কোনো আম ধরেনি, আর আমরুপালি গাছে এই কয়টা মাত্র আম ধরেছে, বাকিগুলো সব ওই কাঁচা অবস্থায় পড়ে গিয়েছিল। তো বছরের শেষ আম মাখানো খেলাম, যদি বেঁচে থাকি সামনের বছর ইনশাল্লাহ আবার খাবো। আর আমার আম মাখানো খেতে খুব ভালো লাগে, তাই আমি প্রায়ই এটা করতাম। যাই হোক, মিস করব এই সময়টা। তারপরে বরাবরের মতো পড়তে বসলাম, আর এখন আমি মূলত রিভিশন দিব। আর এটা আমার হবে টিপস টু। একটা আর্টিকেলে পড়েছিলাম, আমরা যেটা পড়ি সেটা মূলত চুয়াল্লিশ পার্সেন্ট আমাদের মাথায় থাকে, আমরা সেটা ধরে রাখতে পারি, পরে আস্তে আস্তে আমরা সেটা ভুলে যাই। তাই সবসময় উচিত রিভিশন দেওয়া। রিভিশন দিলে এই সেই চুয়াল্লিশ পার্সেন্ট থেকে পার্সেন্টেজ বাড়তে থাকে, আর সেটা এক সময় ষাট সত্তর বা আশি পার্সেন্টেরও উপরে চলে যায়। তাই আমার টিপস টু থাকবে রিভিশন দেওয়া, আর বারবার রিভিশন দেওয়া। থার্ড অ্যান্ড লাস্ট টিপস হচ্ছে কনসিস্টেন্সি, আর এটা সবার মূল বিশেষ করে, কারণ আপনার যদি কনসিস্টেন্সি না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। আজ থেকে আঠারোতম নিবন্ধন রিটেনের অ্যাডমিট তোলা যাচ্ছে, তাই পরীক্ষা নিশ্চিত হবে, এটা সবাই ধরে রাখুন, পরীক্ষা পেছাবে না। আমি যে টেকনিকে পড়াশোনা করছি আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, আশা করি উপকৃত হবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যে কষ্টটা করছি আল্লাহ যেন আমাকে সে প্রতিদান দেন। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করব, আমরা সবাই যেন একসাথে বিজয়ের হাসি হাসতে পারি। যাই হোক, রাতের জন্য বেগুনের চাক ভাজি করলাম, আর সকালে তরকারি ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে পড়া মিলালাম। আর আমার মতো এরকম কারা করেছেন জানাবেন। আমার বিবাহবার্ষিকী ছিল, তো সেই উপলক্ষে আমার মেয়ে আমাদেরকে ট্রিট দিয়েছে, কেক, তারপরে আইসক্রিম আর পিৎজার। আসলে মেয়ে হওয়া ভাগ্যের একটা বিষয়। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এরকম একসাথে থাকতে পারি। আর আপনাদের জন্য আমার নিরন্তর দোয়া থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।